আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সেবা এনজিওতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এটা মূলত দৈনিক প্রথম আলো পত্রিকায় ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়। তো সোসিও ইকোনমিক ব্যাংক অ্যাসোসিয়েশন এর ফুল মিনিং সংক্ষিপ্ত সেবা, সনদ নাম্বার এত। তো আবেদন করার জন্য প্রার্থীদের আগামী ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে দরখাস্ত প্রেরণের জন্য আহ্বান করা হচ্ছে। এখানে কয়েকটি পদে মোট সাতশো পঞ্চাশ জন লোক নিয়োগ করবে। জোনাল ম্যানেজার তিনটি, বয়স পঁয়তাল্লিশ, মাস্টার্স, অনার্স, স্নাতক এগুলো পাশ করতে হবে, বেতন ছিয়াত্তর হাজার পর্যন্ত। এরিয়া ম্যানেজার দশটি, অ্যাকাউন্ট অফিসার প্রধান কার্যালয়ে দুইটি, ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ পঞ্চাশটি, সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ একশোটি, অ্যাকাউন্ট পুরুষ একশোটি, কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবে, পদ সংখ্যা দুইশোটি, কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। তো শেষের দুইটার জন্যে আপনার সাত নম্বর পদে হচ্ছে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদনের বয়স, শিক্ষাগত যোগ্যতা অনার্স কমপ্লিট থাকতে হবে, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। এই ছিল আজকে আবেদন করার জন্য আপনার প্রার্থীদের লিখিত দরখাস্ত, সাথে সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, অভিজ্ঞতা সনদ সহ সকল তথ্য যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। শিক্ষানিবেশকালে ছয় মাস সন্তোষজনক উত্তীর্ণ স্টাফদের চাকরি স্থায়ীকরণ ও তিনটি বোনাস দেওয়া প্রদান করবে। আরও অন্যান্য সুবিধা দেওয়া আছে, মোটরসাইকেল বিল, বাণিজ্যিক বিভিন্ন বিল, আরও বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা সুন্দর করে দেখে আবেদন করতে পারবেন। তো আবেদন করার হচ্ছে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগ ও কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়ার জেলার প্রার্থীরা শুধু আবেদন করতে পারবেন। ময়মনসিংহ বিভাগের শুধু কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া জেলার। আর ছয় সাত আট নম্বর পদের ক্ষেত্রে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, নরসিংদী জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা ওয়েবসাইট ও ইমেলের মাধ্যমে সিভি ড্রপ করবেন তাদেরকে অবশ্যই লিখিত আবেদন সহ সিভি ড্রপ করতে হবে। তার মানে হচ্ছে যারা ওয়েবসাইট বা অনলাইনে সিভি দিবেন ইমেইলে, তারা লিখিত একটা দরখাস্ত হাতে লেখা সেটা ছবি তুলে পিডিএফ আকারে তাদেরকে প্রেরণ করবেন। তো তাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে W W Seba dot B D ORG dot com.
আর পরিচালক প্রশাসন, মানব সম্পদ বিভাগ, সেবা সংস্থা প্রধান কার্যালয়, সেবা টাওয়ার, বিশ্বাস বেতকা, টাঙ্গাইল, এই ঠিকানায় পাঠাতে হবে। তো এখানে নিচে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই ইমেলে আপনারা আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।